বড় ভাই।
হ্যাঁ বড় ভাই।
কিছু কাস্টমার বেচ বাড়াইছিলাম, কিনবেন?
কাস্টমার বেচ বাড়াইছুন?
হ্যাঁ ভাই, এই যে এরা একবারে খুব সলিড কাস্টমার, নগদ টিয়া দাম দোকানতে মাল কিনবো, এই দিন বেচবো আমার কেন কাস্টমার বেচে আমি চলি, বিভিন্ন দোকান দোকান বেশি কাস্টমার।
আরে কি কো, আমি জানি মানুষে মাল বেচে, সদাই বেচে, গরু ছাগল বেচে, মানে আপনি কাস্টমার বেচতে পারছেন, এটা তো ভাই জীবনে ভাই শুনছি না ভাই।
এটাই আমার ব্যবসা ভাই। ঘটনা হচ্ছে এই লোকটা এই দোকানে কিনবার চাইছেন সদাই, আর এই লোকটা এই দোকানে কিনবার চাইছেন, আর এই স্যারটা ওই যে সামনের দোকানটাতে কিছু সদাই কিনবার চাইছেন। পরে আমি বিভিন্ন ভাবে বালা পরামর্শ টরামর্শ দিছি যে সামনের দোকানটা খরিদ নিয়া, হ্যাঁ খুব সলিড দোকানদার, হস্তা ধরা মাল বেচে, আমার লগে আইন, এই দোকানতে মালপত্র কিনবেন, আপনার কাছে খুব চিপ রেটে মানে হস্তা ধরে রাখবো আর কি, এর লেগে আর লইছি।
হ্যাঁ আমি মালের রেট একটু সীমিত রাখি।
আমি জানি তো, জানি দেখি ধরে লইছি, ঠিক না? তোমরা কইছি না হস্তা ধরে, একটু হস্তা ধরে কাস্টমার ভাই, আর সদাই নিবো প্রতিদিনই আপনার দোকান আইবো।
হ্যাঁ।
হ্যাঁ কাস্টমার তো মোটামুটি ভালোই আছে, খারাপ না।
আচ্ছা তিনটা কাস্টমার আপনি আমারে 200 টাকা দেওয়া লাগে।
তিনটা 200 টাকা, তিনটা কাস্টমার আমি বেচ আমি মেয়ে কয়টিয়া 200 টাকা দিলাম, আমরা আন্দাজ আছে মে
হ্যাঁ হ্যাঁ। না না, এরা খুব সলিড কাস্টমার, নগদ টাকা সদাই কিনে, এরা দুজনে কিনে রাখুন রেগুলার কিনতে নাই ভাই, ধরতে
প্রত্যেক দিন।
প্রত্যেকদিনই কিনবাম,
প্রত্যেক দিনই কিনবো
কাস্টমার কি নগদ টিয়ার কাস্টমার?
একবারে, এরা বংশের মধ্যে কেউ বাইক কিনছে না
একবারে নগদ কিনবাম, নগদ ভাই নাই।
নগদ।
আচ্ছা বড় ভাই নগদ টিয়ার কাস্টমার লইলে আমি একটু কিনতাম আমি।
আচ্ছা আপনি এটি কিনে রাখুন, এরপরে তো কিয়া এই বাজারে যা কাস্টমার আছে সব আপনার এখানে হেডের বাইল দিয়ে হেরা ছুড়ে ছুড়ে আপনার দোকানে এনে দেয়।
হ্যাঁ আচ্ছা বড় ভাই তাহলে তিনটা কাস্টমার লে আমি 60 টাকা দিলে 20 টাকা করিয়া।
তো বস্তা মেয়ে এর তো আনতে তো আমার যে বুদ্ধিটা খরচ করছি, এ নয় তো আমি 80-90 টাকা খরচ হয়ে গেছে। আচ্ছা আমরা কেমন চিপ রেট বেচে দিতেছি, সস্তা ধরে বস্তা ভরে কাস্টমার কিনে রাখতে দেবেন 150 টাকা একদম।
না বড় ভাই 150 টাকা হলে বেশি হয়ে যায়, নগদ টিয়ার কাস্টমার দেখে আমি আর 60 টাকা কইছি, কারণ সব কাস্টমার খেলে আই বাহি বেচতে বেচতে ভাই জীবন শেষ।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আচ্ছা দেন আপনার যাই খুশি দিন, দেন, আর আফসোস করে লাভ নাই। হ্যাঁ এই বাইরের দোকান থেকে কিন্তু সদাই কিনবে নগদ টাকা দা।
কিনবাম ভাই, কিনবাম।
প্রত্যেক দিনে।
হ্যাঁ
বড় ভাই 60 টাকা দিছি, কম দিছি না?
না না 100 টাকার নিচে তো এটা 100 টাকা।
ও কারণ
আমি আমার রেগুলার কাস্টমার আপনার আইনা দেন, এটাই আমার ব্যবসা, কাস্টমার বেচে তো আমি চলি।
100 টাকা দে এক কাম করুন যে আমার ওই ঈদ আইছে, ঈদের মধ্যে ধরুন বিহি কিনে একটু কম, আমি আরো 8-10টা কাস্টমার লেউরুন যে।
হ্যাঁ হ্যাঁ আর 10টা কি, আমি আধা ঘন্টার মধ্যে আপনার দোকান আরো 50টা কাস্টমার আনতেছি, নগদ টাকার কাস্টমার দাঁড়াই দেখলাম বিভিন্ন দোকানে কিনতেছে, এটা টান দা ছুড়ে আপনার দোকানে দিতেছি।
এ ভাই আমরা একটা অনেকদিন পর একটা উপকার করছেন ভাই, জান ভাই।
ঠিক আছে ভাই,
আচ্ছা বড় ভাই,
তাহলে যাই আমি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বড় ভাই।
এই বাইরের দোকান তো সবসময় কিনবা,
ইস
প্রত্যেক দিনে কিনবাম।
আর বাইরের চিন্তা কিন্তু জীবনে করুন যেত না। আর ভাই যদি কেউ বাহির নিবার না, একটা ঘাট দূরে বাইর করে দিবেন। হ্যাঁ
আরে মেরে টিহার কিনা কাস্টমার একটু নগদ টিহার কিনবো সব।
আচ্ছা ঠিক আছে, যাও কেনাকাটা করো।
বড় ভাই কই?
ভাই।
ভাই।
একটা দাম একটা চকলেট দিন।
ও চকলেট দিতাম। আচ্ছা বড় ভাই, আর কি দেন? এই যে চকলেট। আর কি দিতাম? কোন কোন চালায় কোন?
না ভাই, আর কিছু না, এই যে টেয়াটা।
আর কিছু নিতেন না?
না, এই লইন।
কি লাগবো বড় ভাই, কি লাগবো?
নিবার দমদমা লাগেছো তা আমার একটা সিগারেট দিন।
আচ্ছা একটা সিগারেট। আচ্ছা বড় ভাই, আর কি কইলেন কইলেন চালায় আর কি দেন?
আজকে আবার তো আর কিছু লাগতো না।
আপনি আর কিছু নিতেন না?
আজকে আবার তো লাগতো না।
ভাই রে টিহাদা কাস্টমার কিনলাম, কি শুরু হচ্ছে?
ভাই ভাই শ্যাম্পু দেন একটা।
শ্যাম্পু দিতাম। এই যে লইন, আর কি দেন বড় ভাই?
আর কিছু লাগতো না ভাই, শ্যাম্পুই কিনি আমি।
আর কিছু নিতেন না?
না ভাই, শ্যাম্পু লাগিয়ে আইছি।
খালি একটা শ্যাম্পুই। হ্যাঁ রে টিহাদা কাস্টমার কিনলাম, 100 টিহাদা কাস্টমার কিনলাম, বেচলাম মাত্র 90-95 টিয়া। এবার যদি আমি বেচি তে তো আমি 7 দিনের মধ্যে ভয়ে রয়ে যাইবাম না। এই কাম আর করুন যেত না।